ভোলাবাবু মানে আমি ওনার পলিটিক্যাল আইডেন্টিটি যদি বলি, উনি তৃণমূলের সাথেই আছেন, মানে সক্রিয় না হলেও সমর্থক। এটা শাহজাহান করিয়েছে। শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে, ফোন ইউজ করে provided by the Mamata Banerjee.
ইডির ওপর শাহজাহান শেখের অনুগামীদের হামলার অন্যতম সাক্ষী এবার পথ দুর্ঘটনায় গুরুতর জখম। মৃত্যু হয়েছে সাক্ষীর কনিষ্ঠ পুত্র এবং গাড়ি চালকের। বুধবার সকাল থেকে এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সন্দেশখালিতে। মৃতের পরিবারের দাবি, নিছক দুর্ঘটনা নয়, পরিকল্পনা মাফিক হামলা হয়েছে। ভোলা ঘোষ জানান,
যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, বয়ারমারি পার হয়েছি, যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সর্বের দিকে যাচ্ছিল, আমরা বাংলাদেশের দিকে আসছিলাম। একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ মেরেছে। তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে। এখন এই কথা বলতে পারছি, কিন্তু এটা কি ব্যাপার কি বৃত্তান্ত নিচ্ছে প্রশাসন তার তদন্ত করছে, এইটুকু বলবো, আর তো বেশি বলবো না।
এটা কি পরিকল্পিত কিছু?
অনুভব করছি, কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে।
আপনি কি যাদের বিরুদ্ধে পড়ে যাচ্ছিল তারা এমনটা করেছে বলে মনে হয়?
এখন না জেনে কি করে দুম করে আমি কাউকে বলবো সেটা খারাপ দেখায়। বয়সের সামঞ্জস্যে কাউকে মিথ্যে অপবাদ না দেওয়াই ভালো। এটা জানি না যখন, সেটা আমি বলবো।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
বয়ারমারিটা পার হয়ে এসে ওই ধরে এক কিলোমিটার আগে ওখানে বাঁচাই, তালতলা তাল কলুপাড়ার মাঝখানে, বয়ারমারি কলুপাড়ার মাঝখানে।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ ঘোষ।
আপনি ছাড়া আর কেউ আহত হয়েছে?
আমার ছেলে ছিল, তার এখনো খবর পাইনি, আর আমার ড্রাইভার ছিল,
ছেলে এখন কোথায়?
জানি না, শুনছি পিজিতে নাকি নিয়ে গেছে।
বসিরহাট আদালতে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েন তারা। অকুস্থলে মারা যান সত্যজিৎ এবং গাড়ির চালক শাহানুর মোল্লা। আহত ভোলার দাবি, সন্দেহজনকভাবে তাদের গাড়িতে ধাক্কা দেওয়া হয়। ভোলার জ্যেষ্ঠ পুত্র বিশ্বজিৎ ঘোষের অবশ্য সরাসরি অভিযোগ, প্রাক্তন তৃণমূল নেতা জেলবন্দি শাহজাহানের অঙ্গুলি হেলনেই তার বাবা এবং ভাইকে খুনের ষড়যন্ত্র করা হয়েছিল। তিনি আঙুল তুলেছেন শাহজাহানের ঘনিষ্ঠ সবিতা রায় এবং মোসলেম শেখ নামে স্থানীয় দুজনের বিরুদ্ধে। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করছে নাজর থানার রাজবাড়ী ফাঁড়ির পুলিশ। এই ঘটনা নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
ভোলাবাবু তার স্টেটমেন্ট দেখছিলাম, তিনি জানেন না, তিনি স্বীকার। ভোলাবাবু মানে আমি ওনার পলিটিক্যাল আইডেন্টিটি যদি বলি, উনি তৃণমূলের সাথেই আছেন, মানে সক্রিয় না হলেও সমর্থক। কিন্তু ভোলা এটা শাহজাহান করিয়েছে, এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত। শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে, ফোন ইউজ করে provided by the Mamata Banerjee.
ফোন ইউজ করে প্রত্যেকটা ভিতরে থাকা লোক। জীবন শাহ জেলের ভিতর থেকে ফোন করে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান, আমি তো অ্যাকাউন্ট নম্বর দিয়েছি, টাকা ট্রান্সফার হয়েছে পনেরো লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার ইমিডিয়েট, তার সংসার চলছিল না, দিয়ে যান।
পনেরো লাখ পঞ্চাশ।
তো জীবন ইডি কাস্টডি জেসি থেকে ফোন করছে। তা আমরা তো অনেক আগেই বলেছি যে এখানকার জেলের ভিতরে থেকে তৃণমূলের নেতারা ফোন ইউজ করে, যেদিন যেটা খেতে চায় সেদিন খায়। অন্য কয়েদিদের সূর্যাস্তের আগে ডিনার নিতে হয়, এরা রাত্রিবেলা নটা দশটা এগারোটা যখন পারে ডিনার নেয়, এবং যত রকম ছবি আছে দেখতে পায়, স্মার্টফোনও এদের হাতে দেওয়া আছে, যা যা চায় সব কিছু চায়। তারপরে অনেকদিন জেলে হলে মনটা খারাপ হলে ওদের পিজির উডবার্ন ওয়ার্ডে রাখা হয়। পিজির উডবার্ন ওয়ার্ডেও যদি মন খারাপ হয়ে যায় তাহলে ওদেরকে প্রাইভেট নার্সিংহোমে হসপিটালে নিয়ে যায়, যেমন পার্থকে নিয়ে গেছিল রবীন্দ্রনাথ টেগোর না কি হসপিটাল আছে, আর এন টেগোর, সেই একই ব্যাপার নিয়ে যায়।
কারেন্ট অ্যাকাউন্ট রবীন্দ্রনাথ ঠাকুর।
অতএব এখানে এই রাজ্যে এই কারণে সিবিআইকে আমি ধন্যবাদ দেব যে পোস্টপল ভায়োলেন্সের আঠারোটা মামলা তারা সুপ্রিম কোর্টে গেছে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য। অনেক পরে সিবিআইয়ের কিছুটা হলেও ঘুম ভেঙেছে। আঠারোটা মামলা পোস্টপল ভায়োলেন্সের সুপ্রিম কোর্টে রেখেছে, কবে উঠবে সুপ্রিম কোর্ট কি করবে it's not my subject. তো as per media reporting, as per cause list দেখেছি আমি যে আঠারোটা পোস্টপল ভায়োলেন্সের মামলা সিবিআই দিয়েছে। অনেক দেরিতে ঘুম ভেঙেছে, চার বছর পরে ঘুম ভেঙেছে। এটা আমি এভরিডে বলি, প্রত্যেক দিন বলি, আমার কাছে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে বলি। জেলের সুপাররা, জেলের পুলিশের লোকেরা, তারাও সবাই খারাপ নয়। তারা বেরিয়ে এসে অন্য ফোন থেকে আমাকে জানান যে দাদা ফোন ইউজ করছে, স্যার ফোন ইউজ করছে, ওখানে ফোন পাল্টে দেওয়া হচ্ছে, ফোন ওখান থেকেই রিমোট কন্ট্রোল করছে। They are notorious criminal. শাহজাহানকে পশ্চিমবঙ্গের জেলে রাখলে ভোলা ঘোষরা যে কোনো দিন মারা যাবে। আজকে তার ছেলে গেছে শুনেছি আমি, সত্যি মিথ্যা জানি না, ড্রাইভার গেছে শুনেছি আমি। আজকে ভোলাবাবুও যাবেন, ভোলাবাবুর কাছে আমি টিম পাঠিয়েছি, কথা বলেছি, কারণ ওনার এসএসকেএম এর চিকিৎসাটাও খুব রিক্সি, সেখানেও মেরে যে দেবে না তার কোনো গ্যারেন্টি নেই, তাকে
মুকুন্দপুরে শিফট
প্রাইভেটে শিফট করা উচিত। এদের বিশ্বাস করা যায় না। এরা এই যে পিসি অ্যান্ড ভাইপো কোম্পানি, এরা এত পাওয়ার হ্যাঙ্কারিং, এরা যা খুশি করতে পারে, যা খুশি করতে পারে ক্ষমতার জন্য। গাড়ির ড্রাইভারের নাম কি?
জালালউদ্দিন সম্ভবত।
কে এসে? শাহজাহানের ঘনিষ্ঠ এবং একজন অ্যাকিউজড। এর পরেও কি আর এগুলো বলতে হবে? ভোলাবাবু ডাঁয়ে বাঁয়ে তৃণমূলের নেতারা আছে বলে তিনি অসুস্থ অবস্থায় কিছুটা নিরপেক্ষ কথা বলেছেন, কিন্তু সবাই জেনে গেছে শাহজাহান করিয়েছে এবং যে ট্রাক চালিয়ে মেরেছে সে শাহজাহানের লোক এবং তার ছেলে one of the accused truck চালকের।
সরবেড়িয়ার লোক।
সব পেয়ে গেছি, don't worry. এই জন্য এই মামলা সরানো উচিত পশ্চিমবঙ্গ থেকে। যাদের কমপ্লেনার পদ্মা সহ অন্য যারা কমপ্লেনার তাদেরকে দিয়ে আমি তাদের অনুরোধ করব, উপদেশ দেব, দাদা হিসেবে উপদেশ দেব যে তারা মামলা সরানোর জন্য অন্য স্টেটে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত।